আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। এক ভাই আমার কাছ থেকে আজকে সরাসরি প্রোডাক্ট নিতে আসছে কিছু। তো যেটা বলি সবাইকে যে আপনারা যদি ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন আমার সাথে যোগাযোগ করে এসে সরাসরি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের প্রতারণা নাই। তো আকাশ ভাই আসছে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর থেকে। মূলত আকাশ ভাইয়ের দুলাভাই আমার সাথে যোগাযোগ করে বৃহস্পতিবার, এবং সে থাকে ঢাকা বাংলাদেশের বাইরে, ঢাকা কি বাংলাদেশের বাইরে ইটালিতে থাকে। তো উনি আমার সাথে বৃহস্পতিবার যোগাযোগ করে যে ভাই আমি কিছু প্রোডাক্ট নিব এবং সরাসরি এসে নিতে চাই। তো আমি ওনাকে বললাম অপশন আছে, শুক্রবারে আপনি চাইলে এসে সরাসরি নিয়ে যেতে পারেন। তো ভাই যেহেতু বাংলাদেশের বাইরে থাকে, ইটালিতে থাকে, এই জন্য ভাই তার ভাইকে পাঠাইছে। তো আকাশ ভাই মোহাম্মদপুর থাকে ঢাকা, তো উনি আমার সাথে কন্ট্যাক্ট করে সকাল সকাল চলে আসে এবং প্রোডাক্ট গুলো সে বুঝে নেয়। আসলে মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে আপনারা অনেক সময় মনে করেন অনলাইনে প্রতারিত হয় বা এগুলো দুই নাম্বার, মূলত তা না। বাকিটা ভাইয়ের মুখ থেকেই শুনবেন যে আসলে এগুলো কোনো দুই নাম্বারই কিনা, কোনো ধরনের প্রতারণা নাই ভাই। আমি থাকি ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। আপনারা যারা চান সরাসরি আমার কাছ থেকে এসে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনও যে নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আমার সাথে কনফার্ম হয়ে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। তবে আমাকে আপনারা নেওয়ার আগে কিছু জিনিস কনফার্ম করতে হবে যে আপনি কি কি আইটেম নিতে চান। যেহেতু এখানে আমার কোনো দোকান না, এটা আমার পার্সোনাল কোনো দোকান না। আপনারা যদি চান আগে কনফার্ম হবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে অ্যাক্টিভ হয়ে, তারপরে আপনি যেটা নিতে চান সেম জিনিস এসে আপনারা চেক করে বুঝে নেবেন। কোনো ধরনের কোনো ছবির সাথে মিল নাই এরকম কোনো জিনিস হবে না ইনশাল্লাহ। তো আকাশ ভাই মোহাম্মদপুর থেকে আসছে এবং সে সবকিছু চেক করে দেখে শুনে সে নিয়ে যাবে। তো ভাবলাম যে আপনাদের সবসময় যেটা করি যে আমার এখানে যারা আসে তাদেরকে নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করি, সরাসরি তার মতামত জানানোর, এবং আপনারাও জানি জিনিসটা মনে করেন যে আসলে না, এটা কোনো দুই নাম্বারই না। আর ভাইয়ের মুখ থেকে বাকিটা শুনেন। আচ্ছা আকাশ ভাই, আপনি যেহেতু মোহাম্মদপুর থেকে আসছেন এবং আপনার দুলাভাই থাকে হইছে ইটালিতে, উনি যেভাবে যা বলছে বা আপনাকেও ছবি দিছে, আমার সাথেও ছবিতে কনফার্ম হয়েছে, তো সেই জিনিসগুলো আপনি অ্যাকুরেটলি কি কি পাইলেন যদি একটু ক্যামেরার সামনে দেখান যে আসলে আপনি কি কি নিতেছেন।
জি জি জি।
বাকিটা আমি
মূলত হচ্ছে যে আমি তো আর এগুলোর নাম জানি না, প্লাস দুলাভাই।
আচ্ছা আচ্ছা আমি নাম বলে দিব, আপনি খালি একটা একটা শুরু করবেন জাস্ট যেটা যেটা নিতেছেন, হ্যাঁ, বাকিটা আপনি আমার প্যাকেটে বললেন। তো আচ্ছা, ফার্স্টে আপনি আমাকে একটা প্রোডাক্ট দেন, আমি হয়তো আপনি ওইটা তাদের সাথে শেয়ার করি। আচ্ছা, প্রথম হইছে এই হেডটা নিতে এসেছে একটা হেড, হ্যাঁ, slingshot রাইফেল যারা তৈরি করতে চান তারা কিছু অ্যাক্সেসরিজ লাগে জানেন, আমি ভিডিও সারি। তো ভাইও সেই সেম কিছু জিনিস অর্ডার করছে এবং সেই জিনিসগুলাই আকাশ ভাই সরাসরি আমার কাছ থেকে নিতে আসলো। তো একটা হেড যেটা আপনারা জানেন, এটা সে অর্ডার করছে এবং তারপরে আমি আরো কিছু জিনিস দেখাচ্ছি। একটা বুশনেলের স্কোপ, যেটা বুশনেলের, এটা আমি আর খুলে দেখাচ্ছি না, কারণ এটা সময় লাগবে বা ভিতরে আটকানো, এটা একটু ঝামেলা টাইপের একটা স্কোপ। তারপরে আছে আপনার একটা ট্রিগার, হ্যাঁ, এটা এসএস ট্রিগার। যেহেতু জানেন যে রাইফেল slingshot বানাইতে গেলে কি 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 জিনিসগুলো লাগে, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। একটা এসএস ট্রিগার। তারপরে যদি আমি দেখাই একটা হ্যান্ড গ্রিপ, এই হ্যান্ড গ্রিপটাও লাগে, যেটা ট্রিগারের নিচে থাকে আর কি, একটা হ্যান্ড গ্রিপ। এবং এখানে সে আরো ট্রিগারের সাথে লাগানোর জন্য একটা চ্যানেল আছে, যে চ্যানেলটা লাগে, এই চ্যানেলটাও সে অর্ডার করছে। এবং লাস্ট ফিনিশিং যেটা আমি একটু দেখাইতে চাই, সেটা হলো যে একটা রাবার, যেটা 20 বাই 50, একটা 5 তারের রাবার। যেহেতু যেই মাথাটা হেডটা নিয়েছে ওইটার সাথে 5 তারের 5 তারের 10 তারের রাবারের একটা সেট এটা নিয়েছে সে। তো ভাই আমি বারবার বলতে চাই, এখানে কোনো 2 নাম্বারই নাই। আমাকে যারা চিনেন এবং অনেকেই জানেন, অনেক সময় ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে ভাই এগুলো 2 নাম্বারই বা কিছু, এই জাতীয় কিছুই নাই। এখন ভাই আপনাদের আসার দাওয়াত রইলো, এবং আমি তো বলেই দিলাম যে আমার লোকেশন মহাখালী ওয়ারলেস গেট ঢাকা। যারা থাকেন আমার কাছ থেকে সরাসরি নিতে পারবেন। ভাই শুক্রবারে চলে আসছে সরাসরি, তো আপনারা যারা নিতে চান সরাসরি আইসা নিতে চান। তো আকাশ ভাই আপনার কোনো মতামত থাকলে একটু শেয়ার করবেন যে আসলে আপনি যে জিনিসগুলো নিলেন এখানে কোনো কিছু 2 নম্বরে পাইছেন কিনা, বা আমার সাথে দেখা হইলো জিনিসগুলো আপনি চেক করে নিলেন সরাসরি, কোনো ধরনের প্রতারিত হবে কিনা, বা অন্যরা যদি আসতে চায় তাদের বিরুদ্ধে যদি আপনি কিছু বলেন যে ভাই আপনারা আসতে পারেন বা আসার বিষয়ে আর কি।
না, মূলত হচ্ছে এখানে কোনো প্রতারিত নাই, জাস্ট আমার দুলাভাই আমার যেভাবে বলছে তো আমি ওইভাবে মাল বুঝা পাইছি, আর উনি যা বলছে তাই পাইছি, আর উনি যেভাবে লোকেশন দিয়েছে আমি ওইভাবে আসছি, ওনার সাথে ওইভাবেই দেখা হয়েছে, আর আমার মাল আমি ঠিকঠাক মতো বুঝা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই তার জিনিসগুলো ঠিকঠাক ভাবেই বুঝে পেয়েছে এবং সে আগে হোয়াটসঅ্যাপে বা তার দুলাভাই ইমোতে তাকে ছবি দিয়ে রাখছিল, সেম জিনিসগুলোই সে বুঝে নিল একটা একটা করে। আপনারাও চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অ্যাক্টিভ হয়ে প্রোডাক্ট দেখবেন, তারপরে সেম যেটা আপনি নিতে চান সরাসরি সেম ডিজাইনটা এসে নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করব না। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।